নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আপনাদের কাছে চলে এসেছি আবারও নতুন এক গল্প নিয়ে। আজ আপনাদের শোনাবো কলকাতায় অবস্থিত বিদ্যাসাগর সেতুর কথা। এই বিদ্যাসাগর সেতু আমরা সবাই দেখেছি, আজ সেই বিদ্যাসাগর সেতুর কথাই আমরা শোনাবো আপনাদের। এই বিদ্যাসাগর সেতুর কথা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতু ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে হুগলি নদীর উপর অবস্থিত একটি সেতু। এর মাধ্যমে হাওড়া ও কলকাতা শহর দুটির মধ্যে যোগাযোগ রক্ষিত হচ্ছে। সেতুটি সব রকম যানবাহনের ক্ষেত্রেই টোল সেতু হিসেবে ব্যবহৃত হয়। এর মোট দৈর্ঘ্য 822.96 মিটার। এটি ভারতের দীর্ঘতম ঝুলন্ত সেতু এবং এশিয়ার দীর্ঘতম ঝুলন্ত সেতুগুলির মধ্যে একটি। সেতুটি নির্মাণ করতে মোট 388 কোটি টাকা খরচ হয়েছিল। হুগলি রিভার ব্রিজ কমিশনের অধীনে সরকারি ও বেসরকারি যৌথ উদ্যোগে এই সেতুটি নির্মিত হয়েছিল। 19 শতকের বাঙালি শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম অনুসারে সেতুটির নামকরণ করা হয়েছিল। প্রকৃতপক্ষে এই সেতু কলকাতা সন্নিকটস্থ গঙ্গাবক্ষে স্থিত অপর দুই সেতু রবীন্দ্র সেতু ও বিবেকানন্দ সেতুর সহযোগী সেতু হিসেবে নির্মিত হয়েছিল। বিদ্যাসাগর সেতু একটি কেবল ঝুলন্ত সেতু। এর প্রধান বিস্তার 457 মিটারের কিছু বেশি এবং ডেকের প্রস্থ 35 মিটার। 1972 খ্রিস্টাব্দের 20 মে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই সেতুর শিলান্যাস করেন। যদিও এই সেতুর নির্মাণ কার্য শুরু হয়েছিল 1978 সালে। সেতুটি সম্পূর্ণ হতে মোট 20 বছর সময় লেগেছিল। 1992 খ্রিস্টাব্দের 10ই অক্টোবর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সভাপতিত্বে ভারতের প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও সেতুটির উদ্বোধন করেন। সেতুর তদারককারী সংস্থা হুগলি রিভার ব্রিজ কমিশন। তবে সেতু নির্মাণ করেছিলেন বিবিজে নামে Braithwaite and company, Burn Standard company O Jessop and company নামে তিনটি সংস্থার একটি যৌথ গোষ্ঠী। বিদ্যাসাগর সেতু একটি মাল্টি কেবল স্টেট সেতু। 127.62 মিটার লম্বা দুটি ইস্পাত নির্মিত পাইলন কেবলগুলিকে ধরে আছে। সেতুটিতে দুটি ইস্পাতের কাঠামোযুক্ত কংক্রিট ডেক রয়েছে।
সেতুটিতে মোট 3টি লেন এবং দুপাশে ফুটপাত রয়েছে, কিন্তু উদ্বোধনের পর থেকেই মানুষের নিরাপত্তার কারণে বিদ্যাসাগর সেতুর ফুটপাত দিয়ে পায়ে হেঁটে যাতায়াত নিষিদ্ধ আছে। রক্ষণাবেক্ষণের সুবিধার্থে কলকাতার দিকে উত্তরের ইস্পাত পাইলনের ধার ঘেঁষে একটি স্বয়ংক্রিয় উন্নয়ক বা লিফট প্রথম থেকেই তৈরি করা হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের প্রধান প্রশাসনিক ভবনের কার্যালয় কলকাতার মহাকরণ থেকে হাওড়া শিবপুরের নবান্নতে স্থানান্তরিত হওয়ায় বিদ্যাসাগর সেতুর গুরুত্ব আগের থেকে অনেক বেশি বেড়েছে। সেতুটির নকশা করেছিলেন স্লেইজ বার্গারম্যান অ্যান্ড পার্টনার। নকশা পরীক্ষা করে ফ্রিম্যান ফক্স অ্যান্ড পার্টনার ও বৃহৎ শিল্প নিগম লিমিটেড। সেতুটি নির্মাণ করে গ্যামন ইন্ডিয়া লিমিটেড।
আজ আপনাদের শোনালাম বিদ্যাসাগর সেতুর কথা। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এ মাইন্ড অফ স্টোরি।